6ই অক্টোবর সোমবার পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী সম্পদ, স্বাস্থ্য, যশের দেবী। কোজাগরী কথাটি এসেছে কে জাগে রে থেকে। পুরাণ মতে এই দিন রাতেই দেবী লক্ষ্মী সকলের ঘরে ঘরে এসে দেখেন যে কারা রাত জেগে তাঁর আরাধনা করছে। এদিন নারী পুরুষ নির্বিশেষে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করে থাকেন। কথিত আছে, সৌন্দর্য ও সম্পদের দেবী চঞ্চলা, তাই তাকে ঘরে আনতে বেশ কাঠখড় পোড়াতে হয় আপামর বাঙালিকে। লক্ষ্মীর ঝাঁপি যাতে পরিপূর্ণ থাকে তারই আরাধনা করা হয়। শাস্ত্রমতে কোজাগরী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী মর্তে বিচরণ করেন। মনে করা হয় এই তিথিতে রাতের বেলা লক্ষ্মী প্রত্যেকের ঘরে পদার্পণ করেন। এমন সময় কারোর ঘরের দরজা বন্ধ দেখলে তিনি সেখান থেকে ফিরে যান। তাই কোজাগরী পূর্ণিমার রাত জেগে কাটানোর প্রথা রয়েছে। ভারতীয় পুরাণ মতে কোজাগরী পূর্ণিমার রাত জেগে কাটানোর প্রথা রয়েছে। নিশীথকালে বা সন্ধ্যাবেলা কোজাগরী লক্ষ্মী পুজো করলে ব্যক্তির জীবনে কখনো অর্থাভাব থাকে না, লক্ষ্মী সেই গৃহে বাস করেন। আর কামিনা গ্রামের কামিনা সংগ্রামী সংঘের লক্ষ্মী পুজো এবছর একাদশতম বর্ষে পদার্পণ করলো। এবারে তাদের কোজাগরী লক্ষ্মী পুজোর মণ্ডপ ভাবনা দীঘার ঢেউ সাগরে ময়ূরপঙ্খী জাহাজ। পাশাপাশি মণ্ডপের আলোকসজ্জাও নজর কেড়েছে দর্শকদের। আর মণ্ডপের পাশাপাশি প্রত্যেক বছরের মতো এবারও নজর কেড়েছে কোজাগরী লক্ষ্মী প্রতিমা। কামিনা সংগ্রামী সংঘের এবারের লক্ষ্মী পুজোর মণ্ডপ ও প্রতিমা দর্শকদের নজর কেড়েছে। আর তাদের পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
নাকি
আমাদের যে ভাবনা, প্রত্যেকটা বছর একটা নতুন নতুন ভাবনা থাকে। আমরা যে পাখিকে আমরা জীবন্ত রাখতে চাই। ময়ূরটা যে সত্যি একটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, বা আমাদের একটা সামাজিক দৃষ্টিভঙ্গিতে ময়ূর যাতে হারিয়ে না যায়, যাতে অবলুপ্ত না হয়ে যায়, সেই ময়ূরটাকে আমাদের বাঁচিয়ে রাখাই আমাদের এবারের মূল ভাবনা।
কি কি অনুষ্ঠান থাকছে এবারে পুজো আপনাদের?
আমাদের প্রত্যেক বছরই অনুষ্ঠান থাকে। এবছরে আমাদের নরনারায়ণ সেবা থাকছে এবং আগামীকাল ছোট ছোট বাচ্চাদের আমরা নৃত্য অনুষ্ঠান এবং কৃতি ছাত্রদের আমরা কিছু পুরস্কার বিতরণ অনুষ্ঠান রেখেছি।
আপনার নাম?
আমার নাম পলাশ বর্মন।
সদস্য?
আমি সদস্য।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।